উপস্থিত সংগ্রামী ভাইরা এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী লড়াকু বন্ধুরা আজকে আমরা এখানে এসেছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে কি সেই ষড়যন্ত্র না মসজিদের জায়গা কেড়ে নিতে হবে বিজেপি চাইছে কবরের স্থানে জায়গাটাও কেড়ে নিয়ে আদানি আন্দি করে দিতে হবে আমরা বলতে চাই এদেশের ওয়াকাপ সম্পত্তি মসজিদ মাদ্রাসা কবরস্থানের সম্পত্তি এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি আমরা কারো বয়া সম্পত্তি বানাইনি তাই আজকের মসজিদ মাদ্রাসার কবরস্থানের সম্পত্তি যত কালা কানুন পার্লামেন্টে বসে তোমরা ক্ষমতা দেখিয়ে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে তৈরি করে না কেন আমাদের সম্পত্তি তোমরা কিন্তু কেড়ে নিতে পারবে না আজকে কলিবিহারে এসেছিলাম আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় বিলিংয়ের সমাবেশ তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানেও একটা মিনি ব্রিগেড তৈরি হয়ে গিয়েছে আমি সকাল থেকে দেখছি লাখ লাখ জনতা কোচবিহারের বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে কোচবিহারের শিশু থেকে আবার বৃদ্ধ কবিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয় বিজেপির পাতা ভাঁদে পা দেবে না আমার পূর্বে এক আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু কিন্তু জেনে রাখবেন কোচবিহারের রাজা হিন্দু ছিলেন কিন্তু তিনি বিজেপি ছিলেন না তাই হিন্দু আর মুসলমান একসাথে থাকতে কোন সমস্যা তৈরি হয়নি রাজারা হিন্দু ছিলেন কিন্তু হিন্দু ভাইদের দেবদেবিয়ার মন্দির নিয়ে আমাদের কোন বিদ্বেষ নেই কোন বিরোধিতা নেই আমি তাই আমার হিন্দু

সাম্প্রদায়িক নীতি তৈরি করতে চাইছে সেই নীতির বিরুদ্ধে আজকে আমাদের লড়াই